নমস্কার, আমি অরুময় গায়েন, ডায়মন্ড হারবার দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি। প্রথমেই হাত জোড় করে কৃতজ্ঞতা জানাই দেশের সেরা সাংসদ দয়ালু উদার মহৎ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। তিনি রায়চক সহ নূরপুর, মাথুর সহ বিভিন্ন এলাকা জুড়ে মানুষের আনন্দ অনুভূতির কথা ভেবে রায়চক নদীর ধারে যে সৌন্দর্যের কাজ শুরু করেছে, প্রায় কোটি ছুঁই ছুঁই অর্থ ব্যয় করে আমরা, এবং যেভাবে প্রতিদিন বিকেল বেলা থেকে হাজার হাজার মানুষের ঢল রায়চক নদীর ধারে সৌন্দর্যের অনুভূতি অনুভব করছেন, আনন্দে উৎফুল্ল হচ্ছেন এবং সবাই এক বাক্যে সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কৃতজ্ঞতা জানাচ্ছে। আমরাও কৃতজ্ঞ, আমরাও আপ্লুত। আমাদের প্রিয় নেতা, দলের ভবিষ্যৎ সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই ভাবনা চিন্তা, গণদেবতার কীভাবে আনন্দে রাখা যায়, সুখে রাখা যায়। ধন্যবাদ। আমি অরুময় গায়েন, ডায়মন্ড হারবার দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।